আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে প্রিয় প্যাকেজ ব্যবসায়ী ভাই বোন বন্ধুগণ, কাছে অথবা দূরে, দাঁড়িয়ে অথবা বসে, যে যেখান থেকে আজকের ভিডিও ব্লগ দেখছেন সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সময় হাতে অনেক অল্প, আর করবেন না রং তামাশার গল্প। সময় কিন্তু গেল গেল, সময় ঠিক পাঁচ ছয় সাত জানুয়ারি শুরু হচ্ছে মান্থলি মেগা সেলস অফার। আর এই অফারে আপনারা জানেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এমনিতেই সারা বাংলাদেশে সব থেকে কম দামে প্যাকেজ সহ আমাদের আইটেমগুলো বিক্রি করে। আর পাশাপাশি এই তিন দিন পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাকে পণ্য কেনার দুর্দান্ত আইলা সিডর নার্গিস চরম গরম বাম্পার ঘূর্ণিঝড় অফার। এই অফারে আমাদের টয়লেট ডিটারজেন্ট প্যাকেজগুলো, এই দুর্দান্ত প্যাকেজগুলো যেগুলো আপনারা ষাট থেকে সত্তর টাকার মধ্যে কিনবেন, দেড়শো থেকে দুইশো টাকা, দুইশো থেকে আড়াইশো টাকার পণ্যগুলো একশো টাকায় বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরবেন, কাস্টমার দেখবে আর দৌড়ায় দৌড়ায় কিনবে। তো চলেন দেখে নেই কি কি প্যাকেজ থাকছে, কোন প্যাকেজ অফারে কতটুকু দামে কমে কিনতে পারছেন। প্রথমেই আপনাদেরকে যেই প্যাকেজটি দেখাচ্ছি সেটি হচ্ছে S T R P two zero one. এইটাই থাকছে তিন প্যাকেট এইরকম শাহ ডিটারজেন্ট পাউডার, বাংলাদেশের একটি অন্যতম উন্নত মানের ডিটারজেন্ট পাউডার যা ইতিমধ্যেই সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। তিন প্যাকেট চারশো গ্রাম শাহ ডিটারজেন্ট পাউডার, প্রতি প্যাকেটের খুচরা মূল্য সত্তর টাকা, তিন প্যাকেটের খুচরা মূল্য দুইশো দশ টাকা। এই দুইশো দশ টাকার ডিটারজেন্ট পাউডার আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় গ্যারান্টি সহ বিক্রি করবেন। কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে, দুর্দান্ত ফেনা হবে, কাপড়ের দুর্গন্ধ দূর করে সুগন্ধ আনবে, কাপড়কে করবে নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার। দুইশো দশ টাকার তিন প্যাকেট এই ডিটারজেন্ট পাউডার আমাদের রেগুলার প্রাইস বাহাত্তর টাকা পঁচাত্তর পয়সা। এই তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার অফার প্রাইজে আপনারা কিনতে পারবেন মাত্র উনসত্তর টাকা ষাট পয়সায়, মাত্র উনসত্তর টাকা ষাট পয়সায় কিনতে পারবেন তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার। কোড নাম্বারটা মনে রাখবেন S T R P two zero one. এরপরে যেটা দেখাচ্ছি আমাদের S T R P two zero two, চার প্যাকেট গায়ে মাখা শাহ গোসলের সাবান পঁয়ষট্টি গ্রাম। প্রতিটি সাবানের খুচরা মূল্য পঁয়তাল্লিশ টাকা। চার প্যাক চার পিস সাবানের খুচরা মূল্য হচ্ছে একশো আশি টাকার চার পিস সাবান আপনাদের কেনা পড়বে পঁচাত্তর গ্রামের সাবানটি কেনা পড়বে চার প্যাকেট সত্তর টাকায়। আমাদের কাছে অফার প্রাইজে কিনতে পারবেন সাতষট্টি টাকা বিশ পয়সায়। আর যদি পঁয়ষট্টি গ্রামেরটা কিনেন চার পিসের মূল্য হচ্ছে ষাট টাকা, অফার প্রাইজে কিনতে পারবেন চার পিস সাবান কিনতে পারবেন মাত্র আটান্ন টাকায় কিনতে পারবেন চার পিস সাবান। এরপরে S T R P two zero three, এই প্যাকেজটি দুর্দান্ত চলছে, কারণ এই প্যাকেজটি মানুষ যেই ঘরে বসবাস করে সেই ঘরেই দরকার। এইটার মধ্যে থাকবে একশো টাকার একটি পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, সঙ্গে থাকবে দুইশো পঞ্চাশ গ্রাম আশি টাকার একটি ডিশওয়াশ লিকুইড, সঙ্গে থাকবে একটি টাইলস ক্লিনার, বেচিং ক্লিনার, একশো টাকা দামের পাঁচশো গ্রাম একটি ভিক্সল টাইলস ক্লিনার। এই সর্বমোট দুইশো আশি টাকার তিন item S T R P two zero three. এই প্যাকেজটি রেগুলার প্রাইস সাতষট্টি টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনে কিনতে পারবেন, তিন দিনের জন্য কিনতে পারবেন চৌষট্টি টাকা তিরিশ পয়সায়, মাত্র চৌষট্টি টাকা তিরিশ পয়সায়। অফার হচ্ছে প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার পড়ছে পাঁচ, ছয়, সাত জানুয়ারি, পাঁচ জানুয়ারি সোমবার, ছয় জানুয়ারি মঙ্গলবার, সাত জানুয়ারি বুধবার। এই তিন দিন পারবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। রেগুলার প্রাইস থেকে আমরা লসে দিব, আমরা লসে দেই প্রতি মাসে একবার, তিন দিনের জন্য দেই, আমাদের কাস্টমাররা যেন অত্যন্ত খুশি থাকে এবং আমাদের কাছে রেগুলার ব্যবসা করে যেন সাশ্রয়ী হতে পারে তার জন্যে। চার নম্বরে আপনাদের যে প্যাকেজটি দেখাচ্ছি S T R P two zero four, এটাই থাকবে চারশো গ্রাম সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার, সঙ্গে থাকবে হচ্ছে পঁয়ষট্টি গ্রাম একটা বিউটি সাবান পঁয়তাল্লিশ টাকার, সঙ্গে থাকবে দুইশো, সঙ্গে থাকবে হচ্ছে একটা পঁচিশ টাকার একটা বল সাবান, পনেরো টাকার একটা একশো গ্রাম ডিশ ওয়াশ বার, দশ টাকার একটা সাবান কেস এবং দশ টাকার একটা হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি। এই সর্বমোট একশো বাহাত্তর টাকার ছয় আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় আইটেমের আমাদের রেগুলার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস পঁয়ষট্টি টাকা পঁচিশ পয়সা। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য কিনতে পারবেন মাত্র বাষট্টি টাকা ষাট পয়সায়। পাঁচ নম্বরে যে প্যাকেজটি, এইটাও একটা দুর্দান্ত প্যাকেজ, মানুষ যেই ঘরে বসবাস করে সেই ঘরেই দরকার। পাঁচশো গ্রাম একটা পাঁচশো গ্রাম একটা টয়লেট ক্লিনার, আপনার টয়লেটকে করবে শতভাগ জীবাণুমুক্ত, নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার, টয়লেটকে করবে একদম দুর্গন্ধমুক্ত। সঙ্গে থাকবে দুইশো পঞ্চাশ গ্রাম একটা ডিশওয়াশ লিকুইড এবং দুইশো গ্রামের একটা হ্যান্ড ওয়াশ। এই তিন আইটেম এই তিন আইটেম সর্বমোট একশো আশি টাকার পণ্য, আমাদের রেগুলার প্রাইস সাতষট্টি টাকা, তিন দিনের জন্য কিনতে পারবেন চৌষট্টি টাকা তিরিশ পয়সায়। আরেকটি দুর্দান্ত প্যাকেজ দেখাচ্ছি, এটা হচ্ছে S T R P two zero six. দুর্দান্ত কেন বলছি, একশো চল্লিশ টাকার চারশো গ্রাম ওজনের দুই প্যাকেট শাহ ডিটারজেন্ট পাউডার, সঙ্গে পঞ্চাশ টাকার একটি বালতি এবং পনেরো টাকার একটা একশো গ্রাম ওজনের শাহ ডিশওয়াশ বার। এই সর্বমোট দুইশো সর্বমোট দুইশো পঁয়ত্রিশ টাকার দুইশো পঁয়ত্রিশ টাকার চার আইটেম। রেগুলার প্রাইস আমাদের রেগুলার প্রাইস একাত্তর টাকা, তিন দিনের জন্য কিনতে পারবেন আটষট্টি টাকা দশ পয়সায়। কোন তিন দিন আবারও বলে দিচ্ছি, পাঁচ তারিখ পাঁচ জানুয়ারি সোমবার, ছয় জানুয়ারি মঙ্গলবার, সাত জানুয়ারি বুধবার, প্রতি মাসে তিন দিন করে কিনতে পারবেন এই সুবর্ণ সুযোগে। এরপরে যেটি দেখাচ্ছি S T R P two zero nine, এখানে থাকছে সত্তর টাকার চারশো গ্রাম একটা শাহ ডিটারজেন্ট পাউডার, তিরিশ টাকার একটা গোসল মগ, একশো বিশ টাকার কুষ্টিয়ার কুমারখালীর একটা বিখ্যাত তোয়ালে এবং দশ টাকার একটা মোবাইল স্ট্যান্ড, দশ টাকার একটা মোবাইল স্ট্যান্ড। এই সর্বমোট সর্বমোট এখানে পণ্য থাকছে হচ্ছে দুইশো টাকার, দুইশোটা দুইশো টাকার এই পণ্যগুলো আমাদের রেগুলার প্রাইস একাত্তর টাকা পঁচিশ পয়সায়, তিন দিনের জন্য অফার প্রাইজে কিনতে পারবেন মাত্র আটষট্টি টাকা চল্লিশ পয়সায়, মাত্র আটষট্টি টাকা চল্লিশ পয়সায় কিনতে পারবেন। এই তিন দিনের জন্য এই দুর্দান্ত অফারে আপনারা কিনতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজের আকর্ষণীয় আকর্ষণীয় চমৎকার মনোমুগ্ধকর ভয়েস রেকর্ডিং বয়ান করা আছে, আপনারা পণ্যের সঙ্গে সঙ্গে বয়ান পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো স্থানে বসে, অথবা আপনারা একটা অটো গাড়িতে, অটো ভ্যানে, অথবা একটা সিএনজিতে, অথবা একটা প্রাইভেট কারে, অথবা একটা মিনি পিকআপে আপনি বয়ানগুলো বাজিয়ে বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় দুইশো দশ টাকার পণ্য একশো টাকায় বিক্রি করবেন, তারপরও আপনার লাভ থাকবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সাত নম্বরে যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি, তার সঙ্গে থাকবে দুই প্যাকেট চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার একশো চল্লিশ টাকা, সঙ্গে থাকবে পনেরো টাকার একটা ডিশ ওয়াশ বার, তিরিশ টাকার একটা গোসল মগ, বিশ টাকার একটা ঝুড়ি। এই আইটেমগুলো সর্বমোট দুইশো বিশ টাকার এই আইটেমগুলো রেগুলার প্রাইস আমাদের একাত্তর টাকা চল্লিশ পয়সা, আপনারা অফার প্রাইজে তিন দিনের জন্য কিনতে পারবেন মাত্র উনসত্তর টাকায়। এরপরে আমাদের নয় নম্বরে যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি, এইটার মধ্যে থাকবে একটা টয়লেট ক্লিনার, একটা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার এবং একটা ডিশ ওয়াশ লিকুইড। এই সর্বমোট এখানে যে তিনটি আইটেম থাকবে, এই তিনটি আইটেমের খুচরা মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এরপরে লাস্ট যে প্যাকেজটি পেয়ে যাবেন, দুই প্যাকেট চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার এবং ষাট টাকার দশ পিস এক প্যাকেট মশার কয়েল, এই সর্বমোট দুইশো টাকার পণ্য। আমাদের কাছে এই প্যাকেজটি আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের এই প্যাকেজগুলো সহ আমাদের ফুড আইটেম, আমাদের টয়লেট্রিজ আইটেম, আমাদের ডিটারজেন্ট আইটেম, আমাদের প্লাস্টিক আইটেম, আমাদের লাইটের আইটেম, আমাদের আদার্স আইটেম, সকল আইটেমে আপনারা পাবেন ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাকে কেনার সুবর্ণ সুযোগ।
মাসের তিন দিন, জানুয়ারি মাস পাঁচ তারিখ, পাঁচ জানুয়ারি সোমবার, ছয় জানুয়ারি মঙ্গলবার, সাত জানুয়ারি বুধবার, এই তিন দিন আপনারা পাচ্ছেন এই দুর্দান্ত অফার। আমাদের অফিসে সরাসরি আসার ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ট্রেডিং হাউস, একশো টাকার প্যাকেজ ব্যবসার trading house Sharif trade international, উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে পানির ট্যাঙ্কির পাশে সুন্দরবন কুরিয়ারের দোতলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। যাদের চিনতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে সরাসরি আমাদের এখানে এসে বেকারত্ব ছেড়ে কর্মময় সমৃদ্ধ জীবনে আপনিও পা বাড়াতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।